নমস্কার বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের নিয়ে এসেছি ইতিহাসে 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ইতিহাসের আমি কিন্তু বিভাগ ঘ অর্থাৎ 4 নম্বরের যে প্রশ্নের এটা থাকে, অংশটা থাকে, সেই অংশের কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করছি 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। নাম্বার 1, সময় নষ্ট করবো না, কারণ সময় নষ্ট করার মতন সময় তোমাদের হাতে নেই। ভালো করে শুনবে, সময় নষ্ট করার মতো সময় তোমাদের হাতে নেই, আমি কিন্তু এটা বলছি। নাম্বার 1, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় এর ব্যাখ্যা করো। নাম্বার 2, উদের নির্দেশনামা। এরপরে আসছি সমাজ সংস্কারে আমরা জানি কি না রামমোহন রায়ের ভূমিকা। পরের প্রশ্ন, নারী শিক্ষা আন্দোলনে বা নারী শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা। বেথুন আমরা কি জানি না ড্রিঙ্ক ওয়াটার বেথুন, তার ভূমিকাটা ব্যাখ্যা করতে বলেছে। পরের প্রশ্ন, ছাপা বই শিক্ষা বিস্তারে কতখানি ভূমিকা নিয়েছিল। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনা আলোচনা করো এবং উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি পদক্ষেপ নিয়েছিল। এই কটা কোশ্চেন আমি দিলাম। এরপরে আমি যেটা আসছি সেটা হচ্ছে, দেখো আবার হুতুম পেঁচা, কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করছি এই বিভাগ ঘয়ের। হুতুম পেঁচা নকশা সমকালীন সমাজ জীবনের কতখানি বিস্তার করেছিল? প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কাকে বলে? বারাসাত বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল? উদ্বাস্তু সমস্যা সমাধানে এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট করবে, কিন্তু কি কি সমস্যা সমাধানের জন্য কি কি পদক্ষেপ নিয়েছিল। এরপর পরে আমি আসছি যেটা, সেটা হচ্ছে পরের চারের দাগের কোশ্চেন, 4 প্রশ্নমালা, 4 নম্বর করে যেগুলো থাকবে, নারী শিক্ষা সম্পর্কে, নারীর ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন কিন্তু চালু করেছিল সেটা কিন্তু আলোচনা করো। পরেরটা, মহাবিদ্রোহের সময় শিক্ষিত বাঙালি যে সমাজ তাদের মনোভাবটা কীরকম ছিল। রবীন্দ্রনাথের চিন্তায় প্রকৃতি, মানুষ এবং শিক্ষার সমন্বয় কতখানি সম্পর্কযুক্ত সেটা আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলন পর্বে ভারতের শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করবে এবং 1920 শেষ দিকে সশস্ত্র বিপ্লবের কার্যকলাপ আলোচনা করো। এই যে কটা কোশ্চেন আমি তোমাদের দিলাম 4 নম্বরের কোশ্চেন, এই 4 নম্বরের কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই করবে, তাহলে কিন্তু এই কটা প্রশ্ন থেকেই কিন্তু তোমরা পাবে। আমি বিশেষ কিছু দিলাম না, তোমরা অবশ্যই কিন্তু এই কটা কোশ্চেন 4 নম্বর বিভাগ ঘয়ে তোমরা করবে 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য।